হ্যালো ভিউয়ার্স, গত 3 দিন আগে প্রচণ্ড গরম, এত গরমের কারণে আমাদের মাছ ধরার মিশন ভীষণ সব ধ্বংস হয়ে গেছে। কারণ হচ্ছে যে রুম থেকে বের হওয়া যাচ্ছিল না। এদিকে মামা আসছে, মামা সহ আমরা প্ল্যান করেছি যে আমরা পুকুরে মাছ ধরব। শেষ পর্যন্ত মাগরিবের আগে আগে অর্থাৎ 5:30টার সময় আমরা নিচে নামলাম মাছ ধরতে। তো আগে মাছকে খাবার দিয়েছি, তারপর মামাও আবার দীর্ঘদিন পর পুকুরে জাল ফেলেছে। এ দেখুন সূর্য মানে অস্ত যাবে এরকম অবস্থায়, পানির নিচে কি সুন্দর চাঁদের আলোটা পড়েছে, চাঁদটা তখনও দেখা যাচ্ছিল আর কি। তো এত বেশি মাছ উঠেছে জালটাতে, মানে কল্পনাও করতে পারি নাই আমরা যে এত মাছ উঠবে। শেষে আমি দেখলাম যে মামা একটু কষ্ট করে জালটা টানছে। আমি বললাম যে মামা ঘটনা কি, আমি কি হেল্প করবো? তা বললো যে আসো, আমি তুলতে পারছি না। পরেই তো মামা ভাগ্নি মিলে আমরা দুইজনে জালটা টেনে হিঁচড়ে তুললাম। এতগুলো মাছ, আর পাঙ্গাস মাছগুলো যে এত খারাপ, এগুলোর উল্টা পাশে কাটা। আমরা একদম মাগরিবের পর পর্যন্ত সবগুলোকে বেছে ছেড়ে দিয়ে দিই। এই কয়টা মাছ আমরা নিয়েছি, 3টা সরপুঁটি, একটা কই, দুটো পাঙ্গাস। তো আমাদের জন্য এগুলোই ছিল আয়োজন। খুবই মজা হয়েছিল, খুবই মজা করে আমরা ইয়ে করেছি। হয়তো আমাদের বাড়ি স্বাভাবিকভাবেই গেটের কাছে একটা ফুল গাছ, অনেক ফুল ধরেছে এবং বৃষ্টি হওয়ার কারণে সবগুলো একদম ডালপালা গাছ সবুজ হয়ে আছে, কোনো ধরনের ধুলোবালি নেই, একদম পরিষ্কার ঝকঝকে আমাদের বাড়ির সামনটা। আমাদের এখানে কোনো কাদা হয় না, কারণ আমরা বালুর উপরে বাস করি, পুরো বালি দিয়ে আমাদের ভর্তি। এবং আমরা প্রায় মরুভূমির মতো এই গাছগুলো এত যত্ন সহকারে আব্বা মা বড় করেছে যে নারকেল গাছের গোড়ায় কলস দিয়ে, সেখানে কলসের এক সাইডে ফুটা করে দিয়ে সলতে দিয়ে পানি ভরায় রেখেছিল ওই শিকড় বরাবর। ওই পানি, কলসের পানি দিয়ে ফোঁটা ফোঁটা করে পড়ে ওই গাছগুলো জীবিত করা হয়েছিল। এবং আম গাছ, এমন কোনো ফলমূল নাই যেটা আব্বা মা আমাদের বাড়িতে রোপণ করেননি, এবং এগুলো এখন আমরা জমিদারের মতো ফলমূল খাচ্ছি, আমরাও খাচ্ছি, প্রতিবেশী খাচ্ছে, পাখিরা খাচ্ছে, কোনো বাধা নেই। আর পুকুরে পুকুর ভরা মাছ থাকে। এই ঘাটটা আব্বা 86 সালে ঘাট বেঁধেছিল, কিন্তু পরে এটা নষ্ট হয়ে যায়। এটা কয়েক বছর হলো আমরা এটাকে সংস্কার করেছি, টাইলস যুক্ত করা হয়েছে এবং বসার ছিটটা আরও বড় করা হয়েছে দুই সাইডে।
তো আসলে গ্রামের দৃশ্য তো দৃশ্যই, গ্রাম তো গ্রামই, এবং গ্রামে আসলে ভালো লাগার একটা জায়গা, নিরিবিলি থাকা যায়। আর এই যে আপু আসছে, আপু এসে আবার বলল যে কিছু শাক তুলে নিয়ে আয়। তো আজকে আবার আকাশ তো ভোরবেলা থেকেই ফজরের নামাজ পড়ে দেখি যে আকাশটা মেঘলা মেঘলা। আমি অন্যান্য সব কাজ সেরে তাড়াতাড়ি করে শাক তুলে নিয়ে আসলাম। একদম 6টায় আমি বাগানে গিয়েছি, যদিও খুব ঝুঁকিপূর্ণ ছিল কারণ ইঁদুরের গর্ত দিয়ে ভর্তি। আমি এখান থেকে অনেকগুলো শাক তুলেছি এবং আপু এই শাকগুলো এখন বাছতেছে। ওর খুব ইচ্ছা করেছে যে কলমি শাক খাবে। আমাদের কাছে লাউ ধরেছে, করলা ধরেছে, বরবটি আছে, হ্যাঁ, শিমের গাছ লাগিয়েছি, ধুন্দলের গাছ লাগিয়েছি, ওগুলো কিছুদিন পরে আমরা খেতে পাবো। তো অঝোর ধারায় বৃষ্টি ঝরছে। এখন বৃষ্টির পানিতে এই ফ্রিজের যে ট্রেটা আছে, ড্রয়ারটা, সেটা বের করে নিয়ে এটাকে, এই ফ্রিজে তো অফ করা আছে, এই ড্রয়ারটা বের করে নিয়েছি। এটাতে আমি বৃষ্টির পানি দিয়ে শাকগুলো ধুচ্ছি। এর মধ্যে আমার ভাগ্নির যে যে হাতে মেহেদি দিতে হবে এবং মেহেদিগুলো একটু লিকুইড হয়ে গিয়েছে বেশি, সে কারণে আমি দিই এক পাশে, ওরা যায় আর এক পাশে। তো ওই ঘুমে থাকতেই আমি মেহেদি দিয়েছি এবং এক হাত দিয়ে আমি কাজ করছিলাম। আমার সমস্ত যে কাজগুলো আমি করি, আমি অবশ্য বাঁ হাত দিয়েই কাজগুলো করি, কিন্তু এই বৃষ্টির পানিতে আবার মেহেদিগুলো ধুয়ে ফেললাম। অতটা কালার হয় নাই, কারণ যখনই আমি কাজ করতে যাই প্রত্যেকটা জায়গায় গুঁতা লেগে যায়, তালাতে তালা খুলতে যাই তালায় লাগে, গেট খুলতে যাই গেটে লেগে যায়, আর একটা করে সাইড উঠে যায়। তো এই অবস্থায় আমার সবগুলো এলোমেলো ছেঁড়া বেড়া হয়ে গেছে আর কি। তবুও আমি ভাগ্নের কথা রেখেছি, কিছুটা কালার হয়েছে, পরে আবারও দিব মেহেদিগুলো, আমাদের যেহেতু গাছের মেহেদি। আর এই দেখুন অঝোর ধারায় ঝরছে, সকাল থেকেই খুব বর্ষণ ছিল। আর আমি একটু মোবাইলটা ধরতেও ভয় পাচ্ছিলাম, মানে বিদ্যুৎ চমকানো অবস্থায় তো মোবাইল অন করা একটু ক্ষতিকর, কারণ গতবার আমি একটু বিপদে পড়তে ধরছিলাম। তো এই যে মামা এবং মামাতো ভাই তন্ময়, ওরা কিছু খাচ্ছে আর কি টেবিলে বসে, হালকা কিছু নাস্তা করেছিলাম। আমার ছোট ভাই এবং চাচা ওরা চা খাবে, সন্ধ্যায় আসছে। তো সবাই মিলে বসে আমরা আসলে মজাই করছিলাম। পরে যে কিছু চাচাতো ভাই ও শ্বশুর শাশুড়িরা আসছে বেড়াতে, তো ওদের জন্য সামান্য কিছু আয়োজন ছিল। মুরগির মাংস রান্না করা হচ্ছে, তারপর হচ্ছে পোলাও করছি, আমি এগুলো নাড়ানাড়ি করছি আর কি। এই দুটো গ্যাসে করা হচ্ছে। আর পাশের চুলায় আবার ভাত ইয়ে করা হচ্ছে। এই যে ডিম করা হয়েছে, মুখি কচু, না হালকা জাস্ট ইলিশ মাছ দিয়ে ঢ্যাঁড়স। এতো তারপরে খাওয়া দাওয়ার পর এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার পালা। আমি এগুলো পিছনে নিয়ে গিয়েছি, এগুলো কালি যেহেতু আছে সবগুলো হাতে গ্লোভস পরে একদম ইচ্ছা মতো ঘষে টষে পরিষ্কার করে নেব। আজকে এগুলো সব পরিষ্কার করা হয়েছে, একদম মানে একদম পরিষ্কার। আর এই যে পুঁটি মাছ, সরপুঁটি, এখন মামা আর মামাতো ভাইয়ের জন্য এই দুটো বরাদ্দ, ওরা দুজন এটা খাবে। ওরা আগের দিন আসছে। এটা হচ্ছে গত পরশু আমি মাছ ভেজেছিলাম। আমাদের জন্য ভাত মাছ এগুলো ছোট পাতিলে। তবে মাছটা খুবই চমৎকার হয়েছে ভাজার পর। এই যে এত সুন্দর হয়েছে মাছটা, একটা খুব লোভনীয় একটা কি কালার আসছে।
বক্সে দিছি।
তার উপরে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, মরিচ ভেজে নিয়েছি, মরিচ পেঁয়াজ এর উপরে একটু ছিটে দিয়েছি। খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগছে। তারপরেই তো 20 বছর আগে আমার একটা ছবি অ্যাড করলাম। বাই।